এই প্রতিবাদে অন্য নারকীয় ঘটনার আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক, চ্যানেল আর এ নিউজের পক্ষ থেকে রইল শুভেচ্ছা। আজকের প্রতিবেদনটি মানবিক ও সচেতনতার আহ্বান। দেশ জুড়ে বাড়তে থাকা নারী ও শিশু নির্যাতনের প্রতিবাদে সাতক্ষীরায় জনতার মুখরিত মানববন্ধন। বিশেষ করে কুমিল্লার মুরাদনগরের পৈশাচিক নির্যাতনের ঘটনার পরিপ্রেক্ষিতে এই কর্মসূচি একটি নতুন মাত্রা পেয়েছে।
যে জামাটা আছে সেই জামাটা আমার বাবা জীবনে পরে না। এই অবস্থার মধ্যে আমাদের চলছে। সর্বোপরি আছেন তার বাড়ি হলো নিজের বাপের।
সম্প্রতি কুমিল্লার মুরাদনগরে এক গৃহবধূকে বর্বর নির্যাতন ও ধর্ষণের ঘটনায় দেশ জুড়ে চরম ক্ষোভের সৃষ্টি হয়। এই ঘটনার প্রতিবাদ জানাতে সাতক্ষীরায় অনুষ্ঠিত হয় মানববন্ধন ও গণপ্রতিবাদ কর্মসূচি। বক্তারা জানান, বিগত ৫ মাসে নারী ও শিশু নির্যাতনের মামলার সংখ্যা প্রায় ৯,১০০টি। তার মধ্যে বিচারাধীন রয়েছে ৬৫,০০০-এরও বেশি মামলা। বিচারহীনতার এই সংস্কৃতি নারীদের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলছে।
বাংলাদেশের নিশান স্থাপন করুন। তো এই পর্যায়ে আমি
বাবা মা তাদেরকে এই ভয়ে স্কুলে না পাঠায়, কোন শিক্ষা প্রতিষ্ঠানে মেয়েরা যাইতে পারতেছে না, বিয়ে দিয়ে দিচ্ছে, বাল্য বিবাহের হারও বেড়ে গেছে অনেক।
মানববন্ধনে সভাপতিত্ব করেন মাধব চন্দ্র দত্ত, নির্বাহী পরিচালক স্বদেশ সংস্থা। সঞ্চালনায় ছিলেন শ্যামল বিশ্বাস, পরিচালক সিডো সংস্থা। এছাড়া বক্তৃতা করেন প্রফেসর মোজাম্মেল হোসেন, সাংবাদিক শরীফুল্লাহ কায়সার সুমন, রঘুনাথ খাঁ, কলেজ ছাত্রী ময়না, রূপা বসু, আঞ্জুয়ারা মিলি, হৃদয় মণ্ডল, নাজমা খাতুন, আলিনুর রহমান খান বাবুল, অ্যাডভোকেট মনিরুদ্দিন, আবদুল্লাহ বিশ্বাস, নিত্যানন্দ খন্দকার, মহাদেব দাস ও আরও অনেকে।
এবং যারাই ধর্ষক তাদেরকে
পুরুষ সমাজ যেন লজ্জায় মাথা উঁচু করে না দাঁড়াতে পারে। এই
আজকে এই সাতক্ষীরা অনেক সংখ্যালঘু মেয়েদেরকে নির্যাতিত হতে হয়েছে।
তারা বলেন, সাম্প্রতিক সময়ে সাতক্ষীরার শ্যামনগরে অষ্টম শ্রেণীর এক ছাত্রকে অপহরণ সহ দেশের বিভিন্ন প্রান্তে নারী, শিশু ও সংখ্যালঘু নির্যাতন ও জমি দখলের ঘটনা আশঙ্কাজনক হারে বাড়ছে। ন্যায় বিচার নিশ্চিত না হওয়া নারী নির্যাতনের অন্যতম প্রধান কারণ। প্রতিটি ঘটনা দ্রুত বিচার আইনের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিত করা দরকার। নারী ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনকে অবশ্যই কার্যকর হতে হবে।
মামলায় সেই আসামিদের কিছু হয়নি, একটি বিশেষ কায়দায় ওই
যারাই ধর্ষণ করছে, যারা মানুষকে বিপদে ফেলছে, যারা মিথ্যে কথা বলে সমাজকে
যেন অন্যায়কারীর পক্ষে কেউ দাঁড়িয়ে ওই অন্যায়কারীকে যেন সাপোর্ট না করতে পারে সেই।
এই প্রতিবাদ শুধু সাতক্ষীরার নয়, সমগ্র দেশের নারী নিরাপত্তার একটি প্রতিচ্ছবি। এতে একটি বার্তা স্পষ্ট, নারীর গায়ে হাত দিলে গোটা জাতি গর্জে উঠবে। দেখছিলেন সাতক্ষীরা থেকে আবু জাফরের রিপোর্ট।